ভাপা পিঠা তৈরি করে দেখাবো খুব ঝটপট, কারণ আমার রেসিপিগুলো ঝটপট হয়ে থাকে, যে কেউ বানাতে পারবে। চলুন প্রথম হাফ কাপ এখানে নিয়েছি গুড়, বাটালি গুড়। আমি এখানে একটু পানি দিয়ে, তাহলে কিন্তু চুলার আঁচটা ধরিয়ে দিলে তাড়াতাড়ি মানে গুড়টা গলে যাবে, সেজন্য একটু পানি দেওয়া। আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে ফ্রেশ নারকেল কোড়ানো দিয়ে দিলাম আমি প্রায় 1 কাপের চেয়েও বেশি। এখন আমি ভালো করে এটাকে কিন্তু মানে রান্না করে নিব। তবে আমার কাছে কিন্তু সবসময় এভাবে রান্না করা নারকেলের পুর থাকে, কারণ আমি বেশি করে রান্না করে তারপর কিন্তু রেখে দিই। আমার রান্নাটা হয়ে গেছে একদম ঝটপট। এখন আমি যে ভাপা পিঠার চালের যে খামিটা করে সেটাই আমি তৈরি করব। এখানে হাফ কাপ পানির মধ্যে 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, কারণ এখানে আমার আধা কেজি ভিজা চালের গুঁড়ি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়িও নিতে পারেন। এখন আমি এখান থেকে অল্প অল্প দিব আর আমি এটাকে মেখে নিব। এই যে পুরা আধা কেজির চালের সাথে কিন্তু পুরো পানিটাই লেগে যাবে, কারণ এটা অল্প অল্প করে দিলেই হয়ে যাবে। যেহেতু আমার এটা ভিজা চালের গুঁড়ি, বেশি পানি লাগবে না। আমি অল্প অল্প দিব আর মাখাবো, কারণ একসঙ্গে দিয়ে দিলে কিন্তু এক জায়গায় হয়ে মানে বেশি লেগে যাবে আর অন্যগুলা ভালো হবে না। সেই জন্য এভাবে করে হাতে মুঠি করলেই কিন্তু খুলে যাবে। আমি একটা স্ট্রেনার নিয়েছি, এখানে আমি সুন্দর করে চেলে নিব। আর এভাবে দেখেন চেলে নিলে কিন্তু এরকম অনেকগুলো হয়ে যায়। এগুলো কিছু আপনি একসাথে দিয়ে বানাতে পারেন, আবার কিছু আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এখান থেকে আমি জাস্ট 6 পিস বানাবো, আরগুলো আমি রেখে দিব। নারকেল আর গুড় দিয়ে রান্না করে রাখি, সেটা আমি বক্স করে রেখেছিলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর ওখান থেকে 1 চা চামচ মানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে তারপর আবার উপরে মানে দিয়ে দিলাম কিছু চালের গুঁড়ি দিয়ে চেপে চেপে এটাকে বানালে হয়ে যায়। আর আপনারা যে কোনো কিছুর মধ্যে কিন্তু দিতে পারেন। আমি এরকম নেট কাপড় দিয়ে কিন্তু আমি এরকম একটা স্ট্রেনার নিয়েছি, কারণ যেহেতু আমাদের ঘরে সব সময় সব ধরনের পাতিল থাকে না, ভাপা পিঠার পাতিল থাকে না, আমরা কিন্তু চাইলে যে কোনো কিছুর মধ্যে বানাতে পারি। এখানে মোট আমার 3 পিস হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি আমার যত সহজ কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। এই যে দেখেন এখন আমি পানির উপরে বসিয়ে এখন ঢাকনা দিয়ে এটা প্রায় 10 থেকে 12 মিনিট আপনি ওয়েট করলেই কিন্তু হয়ে যাবে পিঠাটা। কারণ ভাপা পিঠা হতে কিন্তু বেশি সময় লাগে না, ভাপে হয়ে যায়। তারপরও যদি কারো সন্দেহ থাকে 12 মিনিট রাখতে পারেন, আর না হয় 6 থেকে 7 মিনিট করলেই হয়ে যাবে। আমার কিন্তু 7 মিনিট পর হয়ে গেছে। এই যে দেখেন খুবই সুন্দর পিঠাগুলো মাশাআল্লাহ। এভাবে করে কিন্তু আমি বানিয়ে বানিয়ে মানে একসঙ্গে তারপরে কিন্তু বানিয়ে নিব। আশা করি আমার এই রেসিপিগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আমি সবসময় আপনাদেরকে শর্টকাট রেসিপিগুলো শেয়ার করি। তারপর আমি কিন্তু বানিয়ে হট বাটিতেই নিয়ে রাখলাম, কারণ না হয় কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাপা পিঠা খেতে ভালো লাগে না, গরম খেতেই ভালো লাগে। ওখান থেকে সবগুলো বানিয়ে নিয়ে হট বাটিতে রেখেছিলাম। এই যে এখন একটা ভেঙে দেখাবো আসলে ভিতরটা কেমন হয়েছে। দেখেন অনেক বেশি ভালো থাকবেন সবাই।